নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল কৃষকদের সামাজিক ও আর্থিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি সময় ব্যবস্থায় কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে চলিত অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমিকভাবে জেলাভিত্তিক ধাপে ধাপে কৃষকরা টাকা পেতে শুরু করেছেন। কৃষি দপ্তর সূত্রে খবর, এখনো পর্যন্ত প্রায় সত্তর শতাংশ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গেছে। এখনো পর্যন্ত বহু কৃষক রয়েছেন যেনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি। বন্ধুরা, আজকে কোন কোন জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হলো, আগামী সোমবার কোন কোন জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হতে চলেছে এবং প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির টাকার যে আপডেট ইনফরমেশন প্রকাশিত হয়েছে সেই আপ টু ডেট ইনফরমেশনও আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্প থেকে আবারও আর্থিক সহায়তার টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া শুরু করা হয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে আজকের দিনেই নতুন কিস্তির অর্থ প্রদান শুরু করা হয়েছে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের টাকা পাঠানো ইতিমধ্যে শুরু হয়েছে। এই কিস্তিতে রাজ্যের একাধিক জেলার কৃষকরা সরাসরি লাভবান হবেন। এই প্রকল্পের আওতায় থাকা কৃষকদের কাছে নতুন এস এম এস পৌঁছে গেছে, যা তাদের অর্থ প্রদান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছে। আজকের আপডেট, কোন কোন জেলাগুলি টাকা পাবে। আজকের কিস্তির টাকার জন্য যে সমস্ত জেলাগুলিকে নির্বাচিত করা হয়েছে সেগুলি হলো মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া ও হাওড়া। যাদের জমি ও নথি যাচাই সঠিক এবং ই কেওয়াইসি সম্পন্ন হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকের মধ্যেই টাকা জমা হবে। রাজ্য কৃষি দপ্তর সূত্রে খবর, এখনো পর্যন্ত রাজ্যের ষাট শতাংশ কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গেছেন। যে সমস্ত জেলার কৃষকরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের ডিসেম্বরের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে, এমনই সরকারি তথ্য সূত্রে খবর। কিন্তু বেশিরভাগ কৃষকের তেইশে নভেম্বর টাকা রিলিজ হয়ে গেছে। যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসির সমস্যা থাকে তাহলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ ওই কৃষকের টাকা পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাচ্ছে সেই সকল কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। আর যে সকল কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে সেই সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস অপশনটি চলে এসেছে। যদি কোনো কৃষক স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস চলে আসে কিন্তু টাকা না পায় তাহলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা জেলাভিত্তিক পর্যায়ক্রমিক ধাপে কৃষকদের প্রদান করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা বাইশে নভেম্বর শুক্রবার থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। আগামী একুশে নভেম্বর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করেন, দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগামী বাইশে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হতে শুরু করবে। এই পর্যায়ে এক কোটি আট লক্ষ পঞ্চান্ন হাজার কৃষককে মোট দু হাজার নশো তেচল্লিশ কোটি টাকা দেওয়া হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বলেন, এবছর এখনো পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকার সহায়তা কৃষকদের করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পরই বাংলার কৃষক, বর্গাদার ও ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। যে সমস্ত টাকা রাজ্যের নিজস্ব, এতে কেন্দ্রীয় সরকারের এক টাকাও সহযোগিতা নেই। তবে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাচ্ছে, শুধুমাত্র সেই সকল কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে স্ট্যাটাসের জায়গায় এডিএ আপলোডেড ও ডিডিএ অ্যাপ্রুভ হয়েছে, তাদের কিছুদিনের মধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে আসবে। তারপরেই উপভোক্তারা উনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। দু হাজার চব্বিশ সালের জন্য দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। কিভাবে জানবেন টাকা জমা হয়েছে? এস এম এস পাওয়ার পর কৃষকরা তাদের অর্থ জমার বিষয়টি নিশ্চিত করতে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, নিকটস্থ ব্যাংকে গিয়ে বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা জমার তথ্য যাচাই করুন। কৃষক বন্ধু পোর্টাল ব্যবহার করুন। কৃষক বন্ধু পোর্টালে লগ ইন করুন, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করে আপনার তথ্য যাচাই করুন। pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় দেশের প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষকদের জন্য এক গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। উনিশতম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শীঘ্রই শুরু হতে চলেছে। যারা এই প্রকল্পের সুবিধাভোগী তাদের জন্য এটি একটি বড় সুখবর। চলিত বছরে পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল। pm kisan প্রকল্পের যোজনায় কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে কৃষকদের প্রদান করা হবে। সরকার জানিয়েছে, ই কেওয়াইসি ছাড়া এই প্রকল্পের টাকা পাওয়া সম্ভব নয়। সুবিধাভোগীদের প্রকল্পের সঙ্গে যুক্ত থাকতে হলে ই কেওয়াইসি সময় মতো সম্পন্ন করতে হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকে করতে হবে। গুরুত্বপূর্ণ সরকারি নির্দেশিকা। কৃষকদের জন্য সরকার আবারও একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। এখন থেকে জমির মালিকানা নিশ্চিত করার জন্য জমির সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। এটি শুধুমাত্র কৃষকদের জন্য নয়, যে কোনো জমির মালিককেই এই কাজটি সম্পন্ন করতে হবে। সরকারি প্রকল্পগুলির সুবিধা সঠিক ব্যক্তিদের কাছে পৌঁছে দিতে এবং জমি সংক্রান্ত দুর্নীতি রোধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কৃষক বন্ধু, pm kisan এবং অন্যান্য কৃষি প্রকল্পের সুবিধা পেতে জমির আধার লিঙ্ক বাধ্যতামূলক। কেন জমির সঙ্গে আধার লিঙ্ক করা জরুরি? আধার লিঙ্ক করা না থাকলে ভবিষ্যতে এসব প্রকল্পের অর্থ সহায়তা বন্ধ হয়ে যেতে পারে। জমির দখল বা জালিয়াতি রোধ করতে এটি অত্যন্ত কার্যকর। লিঙ্কিং এর মাধ্যমে জমির সঠিক মালিকানা নিশ্চিত হবে। জমি সংক্রান্ত সমস্ত নথি ডিজিটাল হওয়ার ফলে যে কোনো প্রয়োজনে সহজেই তথ্য পাওয়া যাবে। জমি বিক্রি, বন্ধক বা জমি সম্পর্কিত যে কোনো আর্থিক লেনদেন আরও স্বচ্ছ হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক করা বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এটি জমির মালিকানার সুরক্ষা থেকে শুরু করে সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে অপরিহার্য। যারা এখনো এই কাজটি করেননি তারা দ্রুত জমির আধার লিঙ্ক প্রক্রিয়া সম্পন্ন করুন। সরকারের এই উদ্যোগ জমি সংক্রান্ত জালিয়াতি রোধ এবং প্রকল্পের সুবিধা সঠিক মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। আপনার জমির অধিকার নিশ্চিত করতে এবং ভবিষ্যতের জটিলতা এড়াতেই আজই এই কাজটি করুন। বন্ধুরা, কৃষকদের স্বার্থে রূপায়িত কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ইতিমধ্যে রিলিজ করে দেওয়া হয়েছে। এমনকি পশ্চিমবঙ্গের বহু সংখ্যক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা উনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে উনারা উৎসাহিত এবং আনন্দিত। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনো পর্যন্ত পাননি সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, আপনারা কিছুদিন অপেক্ষা করুন। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি যদি শো করায়, তাহলে কিন্তু আপনি কিছুদিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হতে চলেছে। এবং যে সকল কৃষকদের এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাচ্ছে না, সেই সকল কৃষকরা কিন্তু জানুয়ারি মাসেই টাকা পেতে চলেছেন, এমনই সরকারি তথ্যসূত্রে খবর। বন্ধুরা, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ জানাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।